আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ওবায়দুল কাদের মন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন প্রায় তিন বছর আগে। নিজেকে তখন শেষবেলার মন্ত্রী বললেও সারা দেশের পথ ঘাটে দৌড়ঝাঁপ করে প্রশংসা কুড়ান। সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে তার প্রচেষ্টায় সন্তুষ্ট হলেও হতাশা রয়েছে গণপরিবহন নিয়ে।
আমি তাকে ফুল মার্কস দিতে পারবো না, সে হয়তো বা সিক্সটি পার্সেন্ট কাজ করছে।
তিন বছরে তো বাসের কোনো উন্নয়ন নেই।
আমি একটা ছেলে উঠতে পারতেছি না, আমাদের বোন টোন অথবা আন্টি মান্টি যারা আছে মহিলারা কি করে উঠবে?
ওনার কথা খুব ভালো, উনি শুনেছি নাম বেশ, কিন্তু যানবাহনে যখন উঠি তখন তো কোনো কার্যকরিতা হয় না।
সাধারণ যে গণপরিবহন উনি বন্ধ করে দিচ্ছে, তাই সরকারিভাবে পরিবহনের ব্যবস্থা করুক। সে টিভিতে একটা আইওয়াস বক্তব্য দিয়ে দিচ্ছে, শেষ।
আমি অ্যাকশনে আসি, অ্যাকশনে থাকতে দিন।
সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের এই স্টাইল নিয়ে দলের সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম সহ অনেকের কাছেই রয়েছে প্রশ্ন। সৈয়দ আশরাফ সরাসরি কারো নাম না বললেও ইঙ্গিত করেছিলেন ওবায়দুল কাদেরের দিকে।
লাফালাফি করা, সাংবাদিকদের হাতে তালি নেওয়া, মিডিয়াতে উপস্থিত হওয়া যদি আপনার যদি মূল উদ্দেশ্য হয়, তাহলে কিন্তু আমি চিফ ইঞ্জিনিয়ারদের নিয়ে প্রতিদিনই আপনার ব্রিজ কালভার্ট সেখানে যাইতে পারি।
ওবায়দুল কাদের পরে সৈয়দ আশরাফের ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেন, জনগণ তার এই স্টাইল পছন্দ করে।
এটাকে লাফালাফি বলুন, দাপাদাপি বলুন, আমি আমার স্টাইলে কাজ করি। মানুষের মনের ভাষা, চোখের ভাষা আমি বুঝি এবং মানুষ যেটা পছন্দ করে আমি সেটাই করি।
অনেকের মতে টেলিভিশনের সর্বোচ্চ কাভারেজ পাওয়া পাঁচ মন্ত্রীর একজন হচ্ছেন ওবায়দুল কাদের। প্রায় প্রতিদিনই থাকছে তার কাজ দেখার কর্মসূচি। মন্ত্রীর উপস্থিতি কাভারের জন্য আগেই মিডিয়াকে জানানো হয়।
আমি নিজের চেহারা দেখানোর জন্য কোথাও যাই না, আমার কাজ দেখার জন্য যাই।
বিদ্যুৎ চুরি করে কিনা, সে ওই জায়গায় মাটি চুরি করে কিনা, ওইগুলো যদি নিয়ে যদি আমি ব্যস্ত থাকি তাহলে কিন্তু গুড টেলিভিশন হয়।
আমরা টিভিতে দেখতেছি তো উনি কাজ করতেছে,
আসলে লোক দেখানো, এমন কোন কাজকর্ম আমরা সফলতা দেখি না।
অন্য মন্ত্রীর চাইতে আমার কাছে এই যোগাযোগ মন্ত্রীকে একটু আলাদা মনে হয়।
সে তো ফাটাকিষ্টের মতন জায়গায় জায়গায় মনে করেন গাড়ি ধরে,
ওই ফাটাকেষ্ট ছবির মতো উনি কাজ করছে। এরকম যদি আমাদের সব মন্ত্রীরা হতো, আজকে আমাদের দেশ এরকম হতো না।
মাঠে ময়দানে উনি হাঁটাহাঁটি করছেন, দেখছেন, কিন্তু খুব যে একটা উন্নতি হচ্ছে তা মনে হয় না।
আপনার তো দুর্নীতি যদি সবাই করে, আসলে তো উনি একা কি করবে?
যে সরষে দিয়ে ভূত খেতে হবে, সরষের মধ্যেই ভূত।
মন্ত্রীর কাজের স্টাইল যাই হোক, তবে জনগণ বা নগরবাসী চান তাদের স্বাচ্ছন্দ্যে বা তুলনামূলক কম ভোগান্তিতে যাতায়াত নিশ্চিত করার জন্য সরকারি উদ্যোগ দ্রুত সফল হওয়া। Mashudul Haque, A T N news, Dhaka.